আমার আপনার পয়গম্বর জানা দেয়, মান ক্বালা সুবহানাল্লাহ, বলে যাদের জবান দ্বারা বের হয়ে যায় সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান ইমানদার কলিজার টুকরা যুবক, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তুমি পবিত্র, ঠিক না বেঠিক? জোরে বলেন। এরে মুসলমান ইমানদার, বান্দা যদি আল্লাহর পবিত্রতার বর্ণনা দেয়, আসমানের মালিক আল্লাহ তার কুদরতি অন্তরের মধ্যে জোশ মারে না নাই? কিন্তু মুসলমান ইমানদার, এটা বোঝানোর জন্য যদি আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, এই বেড়াবাজু এলাকার বাজারের মধ্যে দেখবেন একটা বাজারের মধ্যে চার পাঁচটা চাষটল আছে না নাই? এই চার পাঁচটা চাষটলের মধ্যে দেখবেন একটা চাষটল হলো টপ ক্লাস, ঠিক না ঠিক জোরে বলেন? এই টপ ক্লাস চাষটলের মধ্যে এলাকার কিছু বুদ্ধিজীবীরা আসরে নামাজ পড়ে চাষটলের মধ্যে চা খায় আর একে অপরের কথাবার্তা বলে না নাই? হঠাৎ করে আপনাদের এলাকার একটা সুন্দর ছেলে, ভদ্র ছেলে রাস্তা দিয়ে যায়, হঠাৎ করে ওই পাঁচজন মুরব্বীর মধ্যে থেকে একজন ডাক দিয়া বলে, এই মুহূর্তে যেই ছেলেটা গেল ওই ছেলেটা বড় সুন্দর, ওই ছেলেটা বড় পবিত্র। এরে মুসলমান ইমানদার, আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলে, ওর দাদাও ভালো ছিল, এই জন্য ওর বাবাও ভালো, ওর বাবাও ভালো, ওই ছেলেটাও ভালো। ওদের ব্যাপারে এলাকার কেউ মাতাব্বারি করে নাই, বিচার করে নাই, কোনদিন অভাব দুঃখী গরিব হত দরিদ্রকে পিছনের দিক দিয়ে ধাক্কা দেয় নাই। এলাকার মধ্যে এই ছেলেটা বড় ভালো। আপনারা বলেন তো, ওই ছেলেটা যখন এই কথাগুলো শুনবে, ওই আল্লাহর বান্দার দিলের মধ্যে মজা লাগবে না নাই? কিসের ঘোরাফেরা, তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসবে। বাড়িতে আসার পর বাবারে ডাক দেয়া বলবে, বাবা আমার দাদা ভালো ছিল, এই জন্য তুমি ভালো, কারণ আমার বাবার সমস্ত চালচলন গুলো তুমি গ্রহণ করেছো, মেনে নিয়েছো, তুমি ভালো, তোমার চালচলন গুলো আমি সব কিছু মেনে নিয়েছি। এখন আমার দাদারও প্রশংসা করে, তোমারও প্রশংসা করে, আমারও প্রশংসা করে। বাবা দিলের মধ্যে মজা লাগে।
এ মুসলমান ইমানদার, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দুনিয়ার একজন মানুষ আর একজন মানুষের যদি পবিত্রতার বর্ণনা দেয়, ওই বান্দার দিলের মধ্যে যদি মজা লাগে, মজা লাগে। এ মুসলমান ইমানদার, যে আল্লাহ আমারে খাওয়ান, আমারে পড়ান, যে আল্লাহ আমারে সুস্থ সবল করে দিয়েছেন, যে আসমানের মালিক আল্লাহর হুকুমে আমার জবান চলে, জবানের মধ্যে আল্লাহ কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহর হুকুমে আমার হাত চলে, আমার পা চলে, যে আল্লাহ আমারে খাওয়ান। এ মুসলমান, আমি আর আপনি তো সামান্যতম একটা বাদামের দানা জমিনের মধ্যে ছেড়ে দেই, আসমানের মালিক আল্লাহ ওই একটা বাদামের দানা থেকে এক জুফা বাদাম দেন কে? আমি আর আপনি তো একটা আলুর দানাকে, একটা ছোট একটা আলু, এই আলুটারে দশটা বারোটা খণ্ড করার পর টুকরো টুকরো করে জমিনের মধ্যে রেখে দেয়। এ মুসলমান ইমানদার, আমার আল্লাহ ওই টুকরো টুকরো আলুর থেকে গাছ বানিয়ে এক একটা গাছের থেকে এক জুফা আলু দেয় না নাই? আমি আর আপনি তো দানের একটা দানা জমিনের মধ্যে ছেড়ে দেই, আল্লাহ খুশি হয়ে আমার আপনার ওখান থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহ এত কিছু দিয়েছে, বান্দাকে দান করেছে, ওই বান্দা যদি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, সুবহানাল্লাহর চলগান দেয়, আপনারা বলেন তো আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ মারবে না নাই? কিন্তু অল্প কিছুদিন আগে বাংলাদেশের কিছু নাস্তিক বেঈমান আল্লাহর বরত্বের চলগানের কথা শুনলে মাথার তার তো উঠিলে যাইত না নাই। এই বান্দারা মাহফিল বন্ধ করার পায়তারা করত, টুপিওয়ালাদের বিরুদ্ধে কথা বলতো। কোন আল্লাহর বান্দা যদি কোরআনের চলগান দিত, মাদ্রাসার মধ্যেও যদি কোরআনের তালিম দিত, অনেক আল্লাহর বান্দারা ছিল, এরা এই মাদ্রাসারও বিরোধিতা করেছে না নাই? কিন্তু ভালো করে শুনে নাও, এই বেড়াবাজু এলাকার সভাপতি সাহেব এই মসজিদে ইমাম সাহেব একটা মাহফিল দিবেন। আল্লাহর বান্দা চলে গেছে থানায়। থানায় যাওয়ার পর বারবার বুঝাইতেছে আমাদের মসজিদের অবস্থা এতটা ভালো না, একটু উন্নতির দরকার, একটু উন্নতির দরকার, একটা মাহফিল দিতে চাই, আপনি একটু অনুমতি দিয়ে দেন। ওসি সাহেব তখন ডাক দিয়ে বলতো, এরে ভাই, উপর থেকে নিষেধ করা আছে, উপর থেকে নিষেধ করা আছে। এরে আল্লাহর গোলাম, ওসি সাহেব আমাকে আপনাকে ডাক দিয়ে বলতো, ভাই উপর থেকে নিষেধ আছে, মাহফিল করা যাবে না, ঠিক না বে ঠিক? এরে আল্লাহর গোলাম, কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, মানুষকে নসিহত করব, আবার মানুষের কাছে অনুমতি নিতে হবে। কারণ কি? কারণ নসিহতের কথাই তো আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানা দেয়, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আমার পয়গম্বরকে আল্লাহ ডাক দেয়, বলে পয়গম্বর আপনি নসিহত করেন, উপদেশ দেন, কারণ উপদেশ আর নসিহতের দ্বারা মুমিনদের ফায়দা হয়, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক জানা দেয় পয়গম্বর নসিহত করেন। আমার পয়গম্বর আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ নসিহত আর উপদেশের দ্বারা কি হয়? আল্লাহ বলে ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, বল উপদেশ আর নসিহতের দ্বারা মুমিনদের ফায়দা হয়, ঠিক না বে ঠিক? হযরতে বিলাল আমার পয়গম্বরের নসিহত শুনে কালেমা পড়ে মুসলমান হয়েছে। সামি'না ওয়া আতা'না, শুনছে নসিহতগুলো আমল করেছে। হযরতে বিলালের এত পরিমাণ মর্যাদা দিয়েছে, আমার পয়গম্বর মিরাজে যায় জান্নাতের মধ্যে যাবেন, পরিদর্শন করবেন, হযরতে বিলালের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। এই জন্য মুসলমান ইমানদার, আমি নসিহতপূর্ণ একটা হাদিস তেলাওয়াত করেছি, দিলের কানটা লাগা শুনবেন পর্দার আড়ালের মা। আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য ঢাকা শহর থেকে বড় কষ্ট করে এসেছি বাবা, দিল থেকে নরম করে শোনেন, লম্বা করব না। এই বান্দার জবান দ্বারা যখন বের হয়ে গেল আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। এই বান্দা যখন বলে আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, ঠিক না বে ঠিক? জোরে বলেন, সবার বড় কে? গাছ আমার বড় না, মাজার আমার বড় না, নেতা আমার বড় না, এলাকার পাতি নেতা আমার বড় না, সবার বড় কে? এই চিৎকার দিয়ে বলেন সবার বড় কে? এ বান্দা যখন স্বীকৃতি দিয়ে দেয় আল্লাহ সবার বড়, এই বান্দাই যখন বলে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, এই বান্দাই যখন বলে আল্লাহ ছাড়া কোনো রব নাই, তার মানে একমাত্র রব তিনি কে? এই চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে? বান্দা যখন কথাও বলে দেয়, পয়গম্বর বলেন ফাদাখালাল জান্নাহ, এই মানুষগুলোই হলো জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর কুদরতি আঙ্গুল হলো এখানে যারা সুবহানাল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন, আল্লাহু আকবার বলেছেন, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এই ফাদাখালাল জান্নাহ, এই মানুষগুলো হলো জান্নাতি। এই জন্য মাহফিলে এসে আমরা কিন্তু ঠগি নাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতছি না নাই। এই জন্য বাহিরে যারা আছেন উদারত আহ্বান জানাবাম, মিস্টার ইবলিস আপনার বোঝা, গরমে কনকনে শীতের মধ্যে মাহফিলে যাওয়ার দরকার নাই, বেঁচে থাকলে অন্যদিন শুনতে পারবা। এ বাবা, অন্যদিন শুনতে পারবা ঠিক, কিন্তু এই নসিহতের কথাগুলো আমি আর আপনি শুনতে পারবো কি? এই কথাগুলো অন্যদিন নাও আলোচনা হতে পারে। আমি যে নসিহতপূর্ণ যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহ পাকের পয়গম্বর জানায় দেয়, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তানহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসানিন। পয়গম্বর জানায় দেয়, এক নাম্বার নসিহত হলো ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা। সাহাবায়ে কেরাম শোনো, তোমরা সর্ব অবস্থায় দিলের মধ্যে ভয় রাখবা কার? আল্লাহ পাক জানায় দেয়, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আসমানের মালিক আল্লাহ জানায় দেয়, রে বান্দা, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ ওই বান্দার জন্য নিষ্কৃতির পথ বের করে দেই। সুবহানাল্লাহ জোরে বলেন। এর গার্জিয়ানের দল, এর পর্দার আলের মা কষ্ট করে বসছেন, আপনাদের জায়গা হচ্ছে না, শুনতে পারছি মা, দিলের কানটা লাগা শুনে নেন। আপনারা যারা গার্জিয়ান আছেন, অভিভাবক আছেন, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় কতটুকু আছে? বলে আপনার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, আপনার সন্তান কোথায় যায় খবর রাখেন না, রাতের বেলায় কই যায় খবর রাখেন না, আপনার মেয়ে অর্ধ উলঙ্গ হয়ে কোথায় যায় আমার দেশের গার্জিয়ান এই খবর রাখে না, ঠিক না বেঠিক? আরে মুসলমান ইমানদার, যুগ উপযোগী কথা। বর্তমান জমানায় ফ্যাশন করে করে মানুষ গুনার কাজ করে। প্রশ্ন করতে পারেন, হুজুর কোন গুনার কাজটা ফ্যাশন করে করে? স্কুল কলেজ ভার্সিটির যদি শিক্ষক ম্যাডাম থেকে থাকে অগ্রিম ক্ষমা চেয়ে নেয়। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের এলাকার মধ্যে প্রত্যেকটা এলাকার মধ্যে একটা প্রথা জারি হয়ে গেছে, বর্ষ শেষে হেডমাস্টার রুটিন টানা দেয়, ছাত্রদের সামনে বক্তব্য দেয়, এরে ছাত্র ছাত্রীর দল, তোমাদেরকে কক্সবাজার ঘুরতে নিয়ে যাব, কক্সবাজার ঘুরতে নিয়ে যাব, তোমরা একটা কাজ করবা, বলে এক হাজার করে টাকা জমা দিবা। কথা বলেন ঠিক না বেঠি? আরে মুসলমান ইমানদার, পর্দার আলের মাগো, কথাগুলো দিলের কানটা লাগান শোনা নেন। ছাত্ররা যখন শুনতে পারছে আমার স্যার তো এক হাজার টাকা দিলে কক্সবাজার নিয়ে যাবে, ওই ছাত্রটা বাড়িতে আইসা হত দরিদ্র বাবারে ডাক দেয়া বলে, আব্বা ও বাবা, এক হাজার টাকার ব্যবস্থা করে দাও। সন্তানকে প্রশ্ন করে, বেটা তুই কই যাবি? বলে আমি কক্সবাজার যাব। ওই বাবার তো দেওয়ার মতো তৌফিক নাই, ওই বাবা অন্যের জমিনে কাজ করে, ওই বাবা ঢাকা শহরের চিপাই চাপাই রিক্সা চালায়। সন্তানকে তখন ডাক দেয় বলে, বেটা এক হাজার টাকা কই পাবো, দেওয়ার মতো তো অ্যাবিলিটি নাই, তৌফিক নাই। সন্তানের সামনে যখন এই কথাটা বাবাই বলছে, সন্তানের চেহারার মধ্যে মালিন্যতার ছাপ। তখন সন্তানকে হাসি খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য বাবা ডাক দেয়া বলে, সন্তানের রে চিন্তা করিস না, যেভাবে হোক তোরে আমি টাকার ব্যবস্থা করে দিব। একজন হত দরিদ্র বাবা, তার সংসার চলে না, বড় কষ্ট করে সংসার চালায়। ওই বাবা বড় কষ্ট করে এক হাজার টাকার ব্যবস্থা করে দেয় না নাই। মূল কথাগুলো বুঝতে পারবেন কোনটা গুনাহ হয়। লম্বা করবো না। এদিকে ছাত্রী এসে তার মাকে ডাক দেয় বলে, মা, আমাদের স্কুলের মধ্যে আমাদের স্কুলের মধ্যে রুটিন টানা দিছে হেডমাস্টার, আমাদেরকে বক্তব্য দিয়ে শোনাইছে, আমাদেরকে কক্সবাজার নেওয়া হবে, মা ভালো করে শোনেন। মেয়ের কাছে আইসা যখন মেয়ে যখন মাকে ডাক দেয়া বলে, মাও তো গরিব মানুষ, মারও একই জবাব, ও মেয়ে আমি এত টাকা কই পাবো, আমার দেওয়ার মতো তৌফিক নাই। সন্তানের এই কথা শোনার পর মা ওই সন্তানের মা দিলটা ভেঙ্গে চুরে খান খান হয়ে যায়। মা তখন ডাক দেয়া বলে, আমি কই পাবো এতগুলো টাকা? তখন ওই মেয়েটার চেহারার মধ্যে মালিন্যতার ছাপ। তখন মা চোখের পানি ছাইরা দিয়ে কান্দে, আরে ও কলিজার টাকারা কন্যা সন্তান, তরে আমি নিজে না খেয়ে তরে খাওয়াই, নিজে সিরা খাতা জামা পরি, তোরে আমি নতুন জামা পরাই। আজকে সামান্য তো এক হাজার টাকার কারণে স্কুল কলেজ ভার্সিটি সবাই তোরে বাঁকা নজরে দেখবে, সবাই বলবে অমুক ছেলে অমুক মেয়েটা গরিব বাবার সন্তান, গরিব মায়ের সন্তান। না হতে পারে না, হতে পারে না। তখন মা ওই ডিম বেচা পয়সা পাঁচ টাকা দশ টাকার নোটগুলো মেয়ের হাতে দিয়া দেয়। এদিকে ছাত্র এবং ছাত্রী, এটাই হলো মূল কথা, ভালো করে শোনেন। এদিকে ছাত্র এদিকে ছাত্রী সবাই হেডমাস্টাররে যখন টাকাগুলো জমা দিয়া দেয়, দেওয়ার পর লম্বা চূড়ো দেখে একটা বড় আকারে বাস ভাড়া করে রুটিন টানা দেয়, অমুক দিন অমুক সময় তোমরা সবাই বাসের সিট দখল করবা, তোমাদেরকে কক্সবাজার নিয়ে যাব। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, বেয়াদবি ক্ষমা চাই, একটা যুবতী ছেলে আর একটা মেয়ে ওই কক্সবাজার ছয় ঘন্টা সাত ঘন্টা সময় পাশাপাশি বসে যদি পাশাপাশি বসে যদি জার্নিং করে কক্সবাজার যায়, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, কিঞ্চিত পরিমাণ সম্পর্ক থাকলে আকাম কুকাম হতে পারে না নাই।
এই কথা বলেন, হতে পারে না নাই? ও পর্দার মা, আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই। ও বাবা গার্জিয়ান, আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই। আপনার দিলের মধ্যে যদি আল্লাহর পরিপূর্ণ ভয় থাকতো, আপনার সন্তানকে আপনি ডাক দেয়া বলতেন, সন্তান কক্সবাজার যাইবা, ভালো কথা, নবীর সুন্নত আদায় হবে, কিন্তু সন্তান তোমার কাছে এই কথাটা জানতে চাই, তুমি যে কক্সবাজার যাইবা, তোমরা ছেলে বন্ধুরা একসাথে যাইবা নাকি তোমাদের সাথে মেয়ে বন্ধুরা যাবে? একজন বাবার পরিপূর্ণ আল্লাহর ভয় থাকলে হান্ড্রেড পার্সেন্ট জিজ্ঞাসা করতো না নাই? একটা মায়ের মধ্যে যদি পরিপূর্ণ আল্লাহর ভয় থাকতো, ওই মা তার কলিজার টুকরা কন্যাকে ডাক দেয়া বলতো, মেয়ে তুমি যাইবা যাইবা, কোনো সমস্যা নাই, তুমি যাও, তোমরা কি মেয়ে বন্ধুরা একসাথে যাইবা নাকি ছেলে বন্ধু যাবে? মেয়ে বন্ধুরা যদি যাও এতে কোনো সমস্যা নাই, তোমরা চলে যাও। আপনারা যারা গার্জিয়ান আছে, আপনাদের দিলের মধ্যে আল্লাহর ভয় নাই। স্কুল কলেজ ভার্সিটির যারা শিক্ষক আছেন, ম্যাডাম আছেন, আপনাদের দিলের মধ্যেও আল্লাহর ভয় নাই। এই জন্য তো বাংলাদেশের পত্রিকার দিকে তাকাইলে এমন কোনো দিন নাই বাংলাদেশের সোনার ছেলেরা সাত বছর ছয় বছরের মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে, এমন ঘটনা সোনার বাংলায় আছে না নাই? এমন কোন দিন নাই। টেলিভিশনের হেডলাইনের দিকে তাকাইলেন এমন কোন দিন নাই যে খবর প্রচার হচ্ছে না বাংলাদেশের সোনার ছেলেরা ধর্ষণ করে গলা টিপে হত্যা করছে। এই ঘটনা বাংলাদেশের অভাব নাই। এর গার্জিয়ান সর্বপ্রথম আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকান, এরপরে সন্তানকে আল্লাহর ভয় দেখান, দেখবেন আপনার ফ্যামিলিটা স্বর্ণের ফ্যামিলি হয়ে যাবে, ঠিক না বেটি? কয় এখন ভয় করব কি? বাবা তার সন্তানকে আল্লাহর ভয় শিক্ষা।